আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশের ক্রিকেটে এক নজিরবিহীন অনিশ্চয়তারই তৈরি হলো। বৃহস্পতিবার ক্রিকেটারদের সাথে আলোচনার পর এক সংবাদ সম্মেলনে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে ভারতে খেলতে যাওয়া জাতীয় দলের জন্য চরম নিরাপত্তাহীনতার কারণ হতে পারে। বিশেষ করে কাটার মাস্টার খ্যাত মোস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ঘটে যাওয়া সাম্প্রতিক এক উগ্রবাদী ঘটনার পর ভারতের নিরাপত্তার ব্যবস্থার উপর আস্থা হারিয়েছে বাংলাদেশ সরকার। যুব ও ক্রীড়া উপদেষ্টার ভাষ্যমতে, মোস্তাফিজের প্রতি ঘটে যাওয়া অপমানের ঘটনায় ভারতীয় ক্রিকেট বোর্ড বা সে দেশের সরকার কোনো দুঃখই প্রকাশ করেনি। এমনকি আইসিসিও মূল সমস্যাটি এড়িয়ে প্রথাগত সেই নিরাপত্তার ব্যবস্থার কথাই বলেছে। এমত অবস্থায় কেবল ক্রিকেটারই নয়, বরং দর্শকদেরও জীবনের ঝুঁকি নিয়ে কোনো খেলায় অংশ নেওয়া সম্ভব নয় বলে মন্ত্রী কঠোর অবস্থান ব্যক্ত করেছেন। সরকারের এই সিদ্ধান্ত ক্রিকেটারদের বুঝিয়ে বলা হয়েছে এবং তারা পরিস্থিতির গভীরতা অনুধাবন করতে পেরেছেন বলে জানিয়েছেন আসিফ নজরুল। বিশ্বকাপ বর্জন করলে ক্রিকেটীয় বা অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকলেও সরকার নাগরিক নিরাপত্তা ও জাতীয় সম্মানকেই এক্ষেত্রে অগ্রাধিকার দিচ্ছে। উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছেন, মাথা নত করে জেনুইন রিস্কের মধ্যে দল পাঠানো সম্ভব নয়। তবে বাংলাদেশ এখনও হাল ছেড়ে দেয়নি। নিরপেক্ষ ভেন্যু হিসেবে শ্রীলঙ্কায় ম্যাচগুলো সরিয়ে নেওয়ার জন্য আইসিসির কাছে আবেদন জানানো হয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত ন্যায় বিচারের অপেক্ষা করবে বাংলাদেশ, এমনটাই জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এই টানাপোড়েনের মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক কঠিন সময় অতিবাহিত হচ্ছে। একদিকে বিশ্বকাপের ময়দানে দেশের পতাকা ওড়ানোর স্বপ্ন, অন্যদিকে জীবনের নিরাপত্তা ও আত্মসম্মানের লড়াই। আইসিসি যদি ভেন্যু পরিবর্তনের দাবি না মানে, তবে দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে লাল সবুজের জার্সিধারীদের অনুপস্থিতি বিশ্ব ক্রিকেটেই এক বড় শূন্যতারই তৈরি করবে।